ছাগলের বোট রান্না করার নতুন টেকনিক, ঠিক আছে? এই যে এটা গেছে না,
সারা দিন রোদ, এই যে বৃষ্টি শুরু হয়েছে, দেখেন পুরো সৌদি আরব ভিজে গেছে, পাথরগুলোর উপর দিয়ে পানি চুপচে চুপচে পড়তেছে। কি অবস্থা! এরকম বৃষ্টি যদি হয় কেমন হয়?
আমার এলাকার কিছু ভাইরা প্রবাস থেকে এসে গল্প করতো যে সৌদিকে চালাক বানাইছে হলো বাঙালিরা, আগে সৌদিরা বুধাই ছিল। আসলে সৌদিরা চালাক না উপায় নাই তো। এই যে যে আলতু ফালতু কাম করে গেছে টাইলসের মধ্যে, কেমনটা লাগে। টাইলস করছে, পুটিং করছে, পুটিং গেছে ওইটা, এখন বৃষ্টি নামলে সব ধুলে বালি উপর দিকে উঠে, তারপরে রুমের মধ্যে মাখা। বৃষ্টি নামার সাথে সাথে আমার এই মাখনি চাঁদে এক দেড় পাহি জায়গা আমার কাচতে হয়, বালি কাচতে হয়, এত পরিমাণ নোংরা করে। তাইলে এই কাজটা যদি পুটিংটা ভালো করে করে দিয়ে যেতি তাইলে তার এই ধরনের কাজটা হইতো না।
এমন একটা বাসার মধ্যে থাকি, ঠিক আছে, দুয়ারের চাইতে ঘর নিচে, যেটাকে বলে মানিকগঞ্জের বাসায়, রুমের ফ্লোর সব চাইতে নিচে বাইরের চাইতে। পানি যদি আসে, বৃষ্টি যদি আসে, সব খেয়েছে ঘরে যায়। আর পোলাপান কতটি আছে, এই যে বাইরের বালিগুনে পাড়ায় পাড়ায় সব রুমে নিয়ে যায়, কার্পেটের মধ্যে যায়, গাইতে পড়ে। এই হচ্ছে অবস্থা। এই বৃষ্টির মধ্যে আসো মেহমান, কি অবস্থার মধ্যে যে যে আছি, বাইরে এত পরিমাণ বৃষ্টি, তার মধ্যে যদি মেহমান আসে কেমন রাখে।
বাসার ভিতরে দুইটা ছাগল জব করে পার্টি হয়ে গেছে। ছাগলের এই যে ভুঁড়িগুলা দুইটা আনছিল, তো একটা অর্ধেক ওদেরকে দিছি হলো সেদ্ধ কইরা, আর পুরোটা ছিল। ভাবলাম যে এগুলা আমি পরিষ্কার করে রান্না করি। রাত দুইটা বাজে কাজ কাম শেষ করে এগুলো পরিষ্কার করে লবণ তারপরে সব পদের মশলা দিয়ে সেদ্ধ করে রাখছিলাম, কারণ এগুলো প্রচুর পরিমাণ গন্ধ, এগুলো তো দুমবের। তারপরের দিন এটা হলো দুপুরকের ঘটনা। ঘুম থেকে উঠে সব কাজ কাম সাইরে এগুলো পরিষ্কার করে আবারও গরম পানি দিয়ে ধুয়ে কুচি কুচি করে কাটছি সুন্দর করে। তারপরে লবণ হলুদ দিয়ে মাখায় এখন হলো ওভেনে দিব, কারণ হচ্ছে হাঁড়ির মধ্যে যদি চুলার মধ্যে জাল দিয়ে ফটো ফটো করে ফুইটা আমার শরীরে আসে, এই জন্য ভাবলাম আজকে ওভেনে দিয়ে এটাকে একদম শুকনো শুকনো করুম। কারণ হয়েছে কি, আমার মারে দেখতাম কোরবানির বোটগুলা মানে পাতিলে সাত দিন জাল দিত, তারপরে রান্না করতো, এত মজা লাগতো, ওই জাল দিতে দিতে অর্ধেকটা খাইয়ে ফেলাইতাম। তো এগুলো হচ্ছে টাটকা তাজা তা রান্না করলে মজা লাগে।
মাংস কাটতেছি, ঘটনাটা কইতেছি, কালকে দুইটা ছাগল আনছে দেড় মনের উপরে, মেল মেজবান সেদ্ধ করে খাইছে। এক ফোঁটা সুযোগ পাই না একটু ভিডিও বানানোর জন্য, রাত দুইটা পর্যন্ত কাজ করছি। যাই হোক, তারপরও মাংস ছিল, এই পোলার বাড়ি ও পোলার বাড়ি দিল, অবশিষ্ট এইটুকু আছে, তাই কইলো না তুই একটু রান্না করে খা। এখন আমি কালকে দুইটা ছাগলের ভোট আনছে বড় বড়, এখন ওই জায়গায় একটু মাংস দিয়ে ছাগলের ভোট রান্না করুম। এখানে দিছি ওভেনে, ক্ষুধাও লাগছে। এরকম মানুষেরা ওরা জানে আমি তরকারি রান্না করে খাই, তাই তো কইলো না স্বপ্ন তুই এই মাংসটুকু রান্না করে খাইস। দুইটা ছাগল মনে হয় পঞ্চাশ কেজির উপরে হইব, ঠিক আছে।
ছাগলের বোট রান্না করার নতুন টেকনিক, ঠিক আছে? এই যে এটা গেছিল না, এটা ওভেনে একদম কটকটা করে ভাইজে নিছি, ঠিক আছে? এটা মানে দুম্বের বোট তো অনেক গন্ধ কয়, এটা লেবু দিয়ে লবণ দিয়ে তারপরে মরিচ দিয়ে অনেক কিছু দিয়ে সেদ্ধ করার পরে একদিন ভিজিয়ে রাখার পরে
ফাইনালি মোটামুটি এখানে রান্না করার জন্য সব কিছু রেডি করে ফেলাইছি। পিস মোচ রসুন সব কিছু কাটছি, হাঁড়ির মধ্যে তেলও দিয়ে দিছি। ফার্স্টে আমি রসুনের ফোড়ন দিই, কারণ হচ্ছে রসুনের ফোড়ন দিলে অন্যরকম একটা ফ্লেভার চলে আসে মাংসের মধ্যে থেকে। তারপরে গরম মশলা দিতেছি, হাত থেকে গরম মশলা ছুটে পড়ে গেল, এমনকি তুতলাও হয়ে গেছে।
এগুলো হয়েছে ছাগলের মাইটে আর তেল, ঠিক আছে? অনেক দিন আগে আনছিল, আমার কইতেছে এগুলো ফালাই দিবি, কারণ অনেক দিন হয়ে গেছে, কপিলের বাবা দেখলে বকাঝকা করবো। ফ্রিজেই ছিল, এক মাস হয়েছে। আর এই মাংসটুকু দিব। আর এই যে হয়েছে খাসির বোট, আর এখানে আছে আদা জিরা বাটা। এখানে আমার পেঁয়াজটা কিন্তু হয়ে গেছে প্রায়। প্রথমে আমি এই যে ছাগলের মাইটাগুলো দিয়ে দিলাম, দিলাম মাংস, এরপর দিলাম ছাগলের বোট, দিলাম স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিলাম আদা জিরে রসুন।
সব ময় মশলা একসাথে দেওয়ার পরে কিছুক্ষণ কষানোর পরে হলুদ মরিচ দিয়ে দিছি। এখন দেখি তেলের মধ্যে পুরা পুরা গন্ধ আসতেছে, এমনি তো গন্ধ কইতেছে জালের, তারপরে দেখি অতিরিক্ত বিশ্রী গন্ধ আসতেছে। পরে সাথে সাথে পানি দিয়ে দিছি, কারণ হচ্ছে কপিলের মা এই ঝাল মরিচের গন্ধ সহ্য করতে পারে না, রুমের মধ্যে খুব কষ্ট হয় ওনার। তারপরও বুসাম কি পানা করে রান্না করে খাই। এটাকে এখন প্রেশার কুকারে পনেরো মিনিট জাল দেবো, পনেরো মিনিট জাল দিলেই হবে। মাশাল্লাহ একদম পারফেক্ট হয়েছে। আর একটু বেশি জাল দিলে পুড়ে যেত, আর দুই মিনিট আগে নামাইলে একটু ঝোল থাকতো, কিন্তু এখন একদম সেই রকম হয়েছে। মাশাল্লাহ দেখতে কিন্তু ওয়াও, অসাধারণ হয়েছে খাবারটা। আমার তো এখনই জিভে জল চলে আসতেছে, দেখতেও যেমন সুন্দর হয়েছে, এটা খেতেও অনেক মজা হয়েছে।